प्यार करता था।
গান গাইছিল খাজাই যেই দিন যেই দিন গান গাইছিল খাজাই যেই দিন।
তালে তালে। আর
কতদিন দেখিনি তোমায়, তবু
শামিন,
মনে পড়ে তব মুখখানি।
তোমার অভিনয় দেখছে, তোমার গান দেখছে এবং তোমার নাচ দেখতে চাইছে না।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, আমরা হিন্দি গান গাইছি।
আচ্ছা, এলিয়াই তাতে।
আমি তো বেশি ভালো নাচতে পারি না, তারপরে যেহেতু দর্শক চাইছে
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আমি দর্শকের জন্য যা কিছু সব কিছু করতে রাজি, ঠিক আছে।
আচ্ছা।
ওকে ওকে ওকে।
जीता था जिसके लिए, जिसके लिए मरता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था। जीता था जिसके लिए, जिसके लिए मरता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था।
তুমি একটু পিছিয়ে যাও। নাসিম কাজাই, শামিন এদিকে।